এর মধ্যে করতে বড় খবর মতন সোশ্যাল মিডিয়া আপনারা জানেন যে ফুরফুরা শরীফে পিরিজাদা নসাদ ভাঙের ভাঙ্গডের এমএলএ বিধায়ক আপনারা জানেন তার সাথে সাথে তৃণমূলে যোগ দিয়েছে পিরিজাদা কাশেম সিদ্দিকি ভাইজান ফুরফুরা শরীফে তৃণমূলের হাতিয়ার কাশেম সিদ্দিকি দু হাজার ছাব্বিশে লড়াইটা কিন্তু হবে ভাঙরে নসাদের সাথে কিন্তু ভাঙরের ভাঙরের মেয়ে ছেলেরা বলো ছেলেরা বলো যারা নসাদকে যারা সাপোর্ট করে তারা বলছে এ আমরাও মাঠে নামব তারা বলছে তার সাথে সাথে আপনারা জানেন যে বাংলাতে তৃণমূলের উন্নয়নটা বেশি বাংলা বাংলাতে তৃণমূলের কর্মী বেশি আপনারা সবই জানেন কিন্তু লড়াইটা হবে দু হাজার ছাব্বিশে দুই পীরজাত হাড্ডাহাটি লড়া হবে ভাঙরে তো বাংলার মানুষ কাশেম সিদ্দিকিকে মেনে নিতে পারছে না এই কারণে বাংলা মানুষ কি যারা আই করে যারা আই এস সাপোর্ট করে তারাই কাশেম সিদ্দিকীকে মেনে নিতে পারছে না তো কাশেম সিদ্দিকে বলছি আমি আঠাশ বছর দল কিছু করতে পারিনি দেশে কিছু যদি করতে হয় বাংলা মানুষের মানুষের জন্য তো রাজনীতিতে ঢুকিয়ে আমাকে করতে হবে তাইসেবকে অক্সিজেন দিয়ে অক্সিজেন দিয়েছিল তা তাদের কাছ থেকে কোনো সংবাদ আসেনি এই জন্য তৃণমূল একটা বড়ো পথ পেয়েছে বাংলার মানুষ অনেক গর্বিত